বড়া ভাজছি, স্নান করে উঠেছি, স্নান করে এসে তালটা লুচি বানানো হয়ে গেছে। কিনেছি দেখো, দেখো বন্ধুরা আমার গোপাল সাজুগুজু করে মুখটা দেখো কি কিউট। চলো আমি এখন পুজো শুরু করে দিই। দেখো সাজুগুজু করে কি সুন্দর বসে পড়েছে দেখো। ও বাঁধাকপি আলু ভাজা হচ্ছে, যে বাঁধাকপি কেটে রাখা হয়েছে, বাঁধাকপি হবে, তার জন্য পায়েস রান্না করা হয়ে গেছে। গপুকে ভোগ দিয়েছি দেখো, খিচুড়ি দেখো, বাঁধাকপি চাটনি। আমার পুজো হয়ে গেছে। এখন দেখো আমি সব প্রসাদ, এখন আমি সব প্রসাদ। Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর জন্মাষ্টমী তোমরা সবাই জানো, তো সবাই প্রত্যেকের বাড়িতে জন্মাষ্টমী উৎসব করছে কিছু না কিছু। তো আমিও আমার বাড়িতে জন্মাষ্টমী উৎসব করছি। তো কীভাবে করছি সবটা তোমাদেরকে দেখাবো। লুচি বানানো হয়ে গেছে, এখন বানাবো মালপোয়া বানাবো, তারপর সুজি বানাবো। দেখতে থাকো কী করি। বানাচ্ছি তালের ক্ষীর, তাই তো? হ্যাঁ, তাল দিয়ে ক্ষীর হচ্ছে গপুর জন্য। দেখো বন্ধুরা, আমি এখন আমার গপুকে স্নান করাবো। দেখো স্নান করাচ্ছি, দেখো
জল দিতে হবে তো।
গপুকে গা মুছিয়ে দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজুগুজু করাবো। দেখো দেখো গপুর জন্য কতগুলো জামা এনেছি। দেখো কোন জামাটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমার গোপাল সাজুগুজু করে বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
হাতের তালায় নিতে পারতাম।
এখন এখন আমি পুজো শুরু করব। দেখো বন্ধুরা, আমার ছোট্ট গোপাল নাড়ু গোপাল দেখো সাজুগুজু করে কি সুন্দর বসে পড়েছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো মুখটা অনেক দেরি হয়ে গেছে আমার আজকে পুজো করতে। দেখো নাড়ু গোপালের মুখটা দেখো, রাগ করে আছে মনে হয়। দেখো অনেক দেরি হয়েছে বাবা, তোমার সোনা রাগ করে না।
ক্ষীরের থালা।
এই এখন শুরু হবে। এই দেখো ওকে কি কি দিয়েছি দেখতে পাচ্ছ। দেখো তালের ক্ষীর, আর দেখো এটা দুধ দিয়ে করেছি শুধু গোপালের জন্য। নাড়ু গোপাল ছোট্ট তো, ওই জন্য দুধ দিয়ে শুধু ক্ষীর করেছি। এই দেখো সুজি, তালের বড়া ওর প্রিয় খাবার। এই যে মালপোয়া করেছি তাল দিয়ে, তালের মালপোয়া আর লুচি। চলো আমি এখন পুজো শুরু করে দিই। দেখো আমার সাথে পুজোটা দেখো, হয়তো ঘন্টা কাশো বাজবে, আওয়াজটা তো ক্লিয়ার আসবে না। তো চলো এইটুকুই তোমরা দেখো।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো কালকে তো গোপালের জন্মাষ্টমী করেছি, তো আজকে হচ্ছে নন্দ উৎসব। তো নন্দ উৎসবের জন্য গোপালের জন্য ভোগ আয়োজন করছি। তো চলো কী কী ভোগ আয়োজন করছি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এই দেখো গোপালের জন্য পায়েস রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পায়েস করছি। এখন করব চাটনি, তারপরে করবো খিচুড়ি, তরকারি ভাজা। চলো সবটাই তোমাদেরকে দেখাবো। ও বাঁধাকপি আলু ভাজা হচ্ছে, এই যে বাঁধাকপি কেটে রাখা হয়েছে, বাঁধাকপি হবে। গপুকে ভোগ দিয়েছি, দেখো খিচুড়ি, দেখো বাঁধাকপি চাটনি, এই যে পায়েস দিয়েছি। ভোগদান পুজো করব। আর কালকে যা যা দিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। এখন গপু এই প্রসাদগুলো খাবে, তারপর আমরা প্রসাদ গ্রহণ করবো। তো চলো আমি গপুকে এখন পুজো করে নিই। পুচকি গপু আমার সারাদিন না খেয়ে আছে, এখন অন্ন খাবে। গপু খেলে তারপর আমরা অন্ন গ্রহণ করবো। আমার পুজো হয়ে গেছে। এখন দেখো আমি সব প্রসাদ, এই দেখো প্রসাদ বিতরণ করতে শুরু করেছি। এখন সবাইকে প্রসাদ বিতরণ করব, দেখতে পাচ্ছ সবাইকে দিব। দেখো চলো সবাইকে প্রসাদ বিতরণ করি। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর কমেন্টে একবার বলে দাও জয় শ্রীকৃষ্ণ।